তো এখন আমি বসে আছি আমার মন্দিরে, আর আমার ভিডিওর ইন্ট্রো নেবে আমার একটা বন্ধু, মানে একদম বিচ্ছু বন্ধু বলতে গেলে। তো ওর খুবই ইচ্ছা যে ইন্ট্রোটা আমার। বল।
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বাপি দাদুর বাড়ি আজকে পুজো আছে, কিন্তু আজকে লাইট নেই, কারণ এখানে খুব বৃষ্টি হচ্ছে, চারিদিকে খুব কাদা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মূর্তি, খুব সুন্দর মূর্তি, কালকে বিকালে আনা হয়েছে।
আচ্ছা, এবছর কিন্তু জগদ্ধাত্রী পুজোর চতুর্থ বছর, আর এবার যা অবস্থা, নাজেহাল অবস্থা সত্যি, বৃষ্টিতে একদম সব কিছু একদম পণ্ড করে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা কিন্তু বেশ একদম পুজো থেকে শুরু করে খাওয়া দাওয়া সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। বাবা রয়েছে তন্ত্রধারক হিসেবে, এবার মুখ্য পুরোহিত হিসেবে রয়েছে ভাই সুমন। 4 বছর পরে বাড়ির পুজোতে বোনের সঙ্গে, অন্যান্য সময় আসে কিন্তু পুজোতে আসা হয় না। মানে 4 বছরের মাথায় আমার যে জগদ্ধাত্রী পুজো, সেই পুজোতে কিন্তু বোনকে পেয়েছি, আর সঙ্গে রয়েছে আমার ভাগ্নি। কেমন লাগছে বল, কেমন লাগছে এবার?
খুবই ভালো লাগছে।
কেন মারছো আমাকে? দেখো আমাকে মেরে শেষ করে দিল ভাগ্নি আবার।
কেন পারছো? অনেকদিনের ইচ্ছা আছে বাড়িতে যাবো পুজোয়, এবার পূর্ণ হলো।
যাই হোক, এবার পূর্ণ হলো, শান্তি হলো। কিন্তু তুই অন্যান্যবার লোকজন খুব বেশি থাকে, এবার বৃষ্টির জন্য যদি এবার লোকজন নাই, আরও আনন্দ হতো, আরও আনন্দ ভর্তি হতো, কিন্তু এবার অন্যবারের তুলনায় কিন্তু এবার আনন্দ সবচেয়ে কম। কারণ কি? বৃষ্টি। এই দেখো সাজুগুজু করে চলে এসেছে, একদম লাল পাড়ে শাড়ি পরে, একদম মা জননী। রিয়াকে আর রিয়ার মামিকে খুব সুন্দর লাগছে আজকে, একদম লাল টুকটুকে পরি
দিয়ে হচ্ছে আমাদের হচ্ছে কালীমা।
কালীমা। আর ওই যে জগদ্ধাত্রী মা, ওই জগদ্ধাত্রী মা। খিচুড়ি প্রসাদের আয়োজন করেছি আমার বাড়ির ছাদে। এর আগে করতাম এই জায়গাটাতেই করতাম মাটিতে, কিন্তু এই জায়গায় এখন ঘর হয়ে গেছে। তোমাদের আগের ভিডিওতে গৃহপ্রবেশের ভিডিওটা দেখেছো। আমার প্রতি বছরের রাঁধুনি রয়েছে আমার এই কাকা, প্রতি বছরই থাকে। কাকা যতদিন আছে আমার বাড়ির রাঁধুনি হিসেবে ততদিনই থাকবে। প্রসাদের সবজি পাঁচ মিশালি ঘাটি, আর এখন হচ্ছে কষানো, যেটা সুনাম কিন্তু সবাই করে বলতে গেলে। আমার বাড়ির বলতে হয় না, মানে যারা ভক্তবৃন্দ যারা আসে তাদের মুখে মানে কি বলবো যে না, খিচুড়ি যে রান্না করে তার একটা নাম মানতেই হবে। হেল্পার হিসেবে রয়েছে আমার মাম্মামের মামা, ছোট মামা, আমার সমন্দির মিসেস, ছোট বৌদি। আর সবচেয়ে বিশেষ করে টেনশন হচ্ছে আমার যারা নিমন্ত্রিত যারা আসবে তাদেরকে নিয়ে কি করে পার করবো আমি এটা, তো বেশ টেনশনের বিষয়। কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছ মেঘ, প্রচণ্ড মেঘ চলছে, অলরেডি বৃষ্টি চলছে। পুজোর দিনে একটা জিনিস দেখতে পেলাম, বৃষ্টি আকাশে রামধনু, দেখাচ্ছি একটু। ওয়াও, এই দেখো সুন্দর লাগছে কিন্তু, সুন্দর দেখা রামধনু।
আমরা এখন বসে বসে শশা খাবো, কারণ হচ্ছে খিদে পেয়ে গেছে, তো একটু শশা খাই, শশা খেয়ে পেটটাকে একটু শান্তি দেই, খালি পেটে আর মানে উপবাস দিব না আর কি। যে ক্যামেরাম্যান কিনা তারও অবস্থা কাহিল, সে কি যদি শশা খাবে?
অবশ্যই খাবো। শসা খাচ্ছি আর আমাকে ক্যামেরা ধরে থাকতে হচ্ছে, কারণ আমার খাওয়া হয়ে গেছে, আমি ভাত খেয়েছি।
ও ভাত খেয়েছে, ভাত, আর আমরা ভাত খাইনি, আমরা অঞ্জলি দেবো বলে আমরা শশা খাচ্ছি, তাই না? শশা খেলাম, শশার পরে
গাইস শরবত খাচ্ছি এখন। একটা কথা বলবো, এটা না শরবতের মতন লাগছে না, অন্য একটা জিনিসের মতন লাগছে।
শালা বিশাল বদ, বিশাল বদ, এই যা বদ না, মানে কি বলবো, মানে এত দুষ্টু বলার মতো না।
বলছিলাম এটা আলাদা জিনিস, এখন হয়ে যাবে নেশা।
ও গুড় দিয়ে লেবু দিয়ে বিভৎস।
লেবু না, এটার মধ্যে আছে।
ঢাকির ডিউটি আমার, ঢাকি খেতে গেছে, মহাস্নান হচ্ছে, ঢাক বাজাচ্ছি আমি। এদিকে হচ্ছে ভোগের সব রান্না বান্না, বৌদি পায়েস রান্না করছে, মা লুচি বেলবে। ওদিকে হচ্ছে ভোগের পায়েস, মা বানাচ্ছে, বৌদি বানাচ্ছে, আর এখানে সব মাসিরা বানাচ্ছে, মাসি মামি সবাই কিন্তু বানাচ্ছে হচ্ছে প্রসাদের পায়েস, তাই তো? মানে যেটা সবাইকে দেওয়া হবে সেই পায়েসটা বানানো হচ্ছে। ছোটদের ছোটদের কীর্তিকলাপ একটু দেখায় যে কি করছে সবাই, দেখো এটাই তো মজা। মায়ের পুজো শেষ, অঞ্জলি দিলাম আমরা সকলে মিলে। পুজো শেষের মধ্যে খিচুড়িও মোটামুটি কমপ্লিট, সবাই প্রসাদ নিচ্ছে। এই একজন অতিথি আমাদের বসে গেছে প্রসাদ খেতে, ফার্স্ট রাউন্ডে বসে পড়েছে। আর ঠিক আছে বস না তুই, যা সেকেন্ড রাউন্ডে তুই আবার পরিবেশন করবি। সবচেয়ে বড় কথা হচ্ছে আকাশটা ঠিকঠাক থাকলে বলে ব্যাস নিশ্চিন্তে, কোনো অসুবিধা হওয়ার কথা না। রিয়া, প্রসাদ কেমন হয়েছে মা? ভালো ভালো হয়েছে প্রসাদ? এই আমার বোনের কাছে শুনি, বল। মিস করছি 4 বছর পর, দেখ দেখ কেমন লাগে এই জিনিস। বসে পড়লাম বন্ধু আর আমি খিচুড়ি প্রসাদ নিতে। খিচুড়ি প্রসাদ অবশেষে পাতে চলে এসেছে আমার খিচুড়ি, গরম গরম ধোয়া ওঠা জগদ্ধাত্রী মায়ের প্রসাদ। আর হচ্ছে এই ঘাটি, ঘাটি যেটাকে বলে, এটা একটু মুখে এনে দেওয়া যাক, গরম গরম লাবড়া ঘাটি। অসাধারণ। দেখ আমার রাঁধুনিকে 100-তে 100 দিয়ে দিলাম।
না, রেটিংটা আমি করলাম।
তাই সুন্দর খাচ্ছ তুমি, বাপরে এতক্ষণ পর দেখলাম আমার প্রসাদ খাওয়ার লোক, সত্যি।
মুখে দাও ওটা, মুখে দাও, মুখে দাও।
বসার স্টাইলটা খুব সুন্দর। খাও খাও খাও, না তোমাকে লজ্জা দেবো না, খাও খাও খাও। কথায় বলে রাখে হরি মারে কে, তো মায়ের আশীর্বাদ যদি থাকে কি না সব কিছু পার হয়ে যায়। তো জগদ্ধাত্রী মায়ের আশীর্বাদে বা জগদ্ধাত্রী মায়ের কৃপায় আজকের দিনটা বেশ সুন্দরভাবে পালন হলো। বৃষ্টি মোটামুটি সকালের দিকে ছিল, বিকালের দিকে বৃষ্টি একদম ছিলই না বলতে গেলে। সমস্ত প্রসাদ বিতরণ ঠিকঠাক মতো পালন করতে পারলাম, মায়ের আশীর্বাদ ছিল বলেই। যাই হোক, মা কৃপা করেছে বলে সেটা সম্ভব হয়েছে। বাড়ির জগদ্ধাত্রী পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে কিন্তু আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। জয় মা জগদ্ধাত্রী। মা সকলকে ভালো রেখো, সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন সুস্থ থাকে, গোটা বিশ্ববাসী যেন সুস্থ থাকে। জয় মা জগদ্ধাত্রী, জয় জয় মা।